আমাদের মধ্যে উপস্থিত আছে হুগলি জেলার লড়াকু সভাপতি লক্ষ্মীকান্ত হাসদা মহাশয় উপস্থিত আছেন, ফুরফুরা পঞ্চায়েতের সিপিআইএম এবং আইএসএফ এর নেতৃত্ববর্গ উপস্থিত আছেন, আইএসএফ এর যুগ্ম সম্পাদক লড়াকু ভাই সাদ্দাম হোসেন। সংক্ষিপ্ত বক্তব্য হবে। বোম্বাদা, কমরেড বোম্বাদা, সংক্ষিপ্ত বক্তব্য আমাদের হবে, তারপরে আজকের এই পদযাত্রা সমাপ্ত ঘোষণা করা হবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ফুরফুরা অঞ্চলের অঞ্চল কমিটির আইএসএফ এবং সিপিআইএম এর নেতৃত্ববর্গ, সংগ্রামী সাথী, পথ চলতি মানুষ, এই ফুরফুরা তালতলা হাটের ক্ষুদ্র মাঝে ব্যবসাবর্গ সকলকে আমাদের এই বিজয় উৎসবের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে নববর্ষের ইংরাজি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং পদযাত্রায় যিনি হারলেন লড়াকু সভাপতি দলের হুগলি জেলার সভাপতি লক্ষ্মীকান্ত হাসদা মহাশয় উপস্থিত আছেন, যুগ্ম সম্পাদক সাদ্দাম হোসেন। প্রথমেই সাদ্দাম হোসেন যুগ্ম সম্পাদক, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। কমরেড বোম্বাদা সিপিআইএম এর নেতৃত্ব, বোম্বাদাকে বলবো উপস্থিত থাকার জন্য। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত আছেন হুগলি জেলার লড়াকু সভাপতি লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়। মানুষের জয়, গণতন্ত্রের জয়, এই বিজয় মিছিল সাধারণ মানুষের জয়। যারা আমাদের একটি মাত্র ভোটকে কেড়ে নিয়েছে, যারা ভোটের মর্যাদা দেয়নি, আপনারা জানেন পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটের সরকার ক্ষমতা দখল করে তারা এখন সন্ত্রাস চালিয়ে পুলিশ লেলিয়ে দিয়ে যারা যেভাবে সন্ত্রাস করেছে, সেই সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। এই জয় হচ্ছে গণতন্ত্রের জয়, মানুষের জয়। চোরদের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে। জানেন আপনারা শিক্ষামন্ত্রী জানেন পার্থ এবং তার হচ্ছে বান্ধবী অর্পিতা সহ আজকে হচ্ছে তিহার জেল থেকে শুরু করে প্রেসিডেন্সি জেলে জেলবন্দি অবস্থায় আছে। তাই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে এই আজকের মানুষের রায়, এই রায়কে আমরা মাথা পেতে নিয়ে, সকলের আশীর্বাদকে মাথা পেতে নিয়ে আমাদের এই ক্ষুদ্র বক্তব্য এবং পদযাত্রা চলল। পদযাত্রা উজেল পুকুর থেকে শুরু করে এই তালতলা হাটের এই পদযাত্রা সাধারণ মানুষের হাজার হাজার মানুষের হাততালি এবং হাজার হাজার মানুষের আশীর্বাদ সাথে করে নিয়ে নববর্ষের প্রথম দিনেই এবং হচ্ছে খুশির জোয়ার নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান বলেছে যে বছরের শেষ দিনে আমাদের খুশি এবং বছরের প্রথম থেকেই আমাদের খুশির আনন্দ হয়েছে। আপনারা জানেন যেভাবে আমাদের ভোট লুট করা হয়েছে, যেভাবে মানুষের গণতন্ত্রকে লুট করা হয়েছে, যেভাবে মানুষকে হচ্ছে অত্যাচার করা হয়েছে, চোরদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়ে একাট্টা হয়ে যেভাবে 6-0 ব্যবধানে আমরা জয় লাভ করেছি, তা হচ্ছে মানুষের এই জয়টাকে মাথা করে নিয়ে আমাদের এই আজকে বিজয় যাত্রা। এই বিজয় যাত্রার বিভিন্নভাবে দেখছিলাম মা বোনেরা হচ্ছে ছাদ থেকে কেউ হচ্ছে উলুধ্বনি দিচ্ছে, কেউ হাত দেখাচ্ছে, বিভিন্নভাবে তারা আশীর্বাদ করছে। আমাদের মধ্যে উপস্থিত আছে লক্ষ্মীকান্ত হাঁসদা, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। সাদ্দাম হোসেন, যুগ্ম সম্পাদক ISF এর লড়াকু নেতা আমার ভাই সাদ্দাম হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো।
অভিনন্দন, কারণ আপনারা করে দেখিয়েছেন। চারিদিকে যখন তৃণমূলের সন্ত্রাস, চারিদিকে যখন তৃণমূলের গুন্ডা, যখন চাল চোরদের বিরুদ্ধে মানুষ দাঁড়াতে পারছে না, যখন চাকরি চুরিদের বিরুদ্ধে মানুষ মুখ খুলে কথা বলতে পারছে না, এখানে নেই বাক স্বাধীনতা, এখানে নেই গণতান্ত্রিক অধিকার, সেই অরাজকতাময় পশ্চিম বাংলায় এই ফুরফুরা শরীফের হাই মাদ্রাসার নির্বাচন একটা হাই ভোল্টেজ নির্বাচনে পরিণত হয়েছে। তার কারণ আমরা দেখতে পেয়েছি, যেখানে ভোটার মাত্র 322, সেখানে পুলিশ প্রশাসন 600 থেকে 700। এটাই প্রমাণ করে যে এই পুলিশ প্রশাসন যদি সুষ্ঠু নির্বাচন করে, তাহলে এই পশ্চিম বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক দলটি আগামী দিনে মুছে যাবে। তারই প্রতিফলন ফুরফুরার হাই মাদ্রাসার নির্বাচনে আমরা দেখতে পেয়েছি। সকলকে, অঞ্চল কমিটি যারা দায়িত্বশীল ছিলেন, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। এই লড়াই বাকি রাখুন।